হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। 3AP Creation থেকে আমি প্রিয়া বলতেছি। আজকে আমরা এখানে চলে আসলাম হচ্ছে যে পরান ভাই এর বৌভাতে। বিয়েতে আসা হয় নাই, বৌভাতে আসলাম। হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করছি, আজকে বৌভাতের প্রোগ্রাম অ্যাটেন্ড করছি। এটা হচ্ছে যে রনি ভাইয়ার বউ, আমাদের রাফি, আমি, আমরা সবাই এক টেবিলে বসছি। আমরা এসেই খাওয়া দাওয়া করতে বসে গেছি, কারণ আমরা অলরেডি লেট। তার ভিতরে আবার বউদের বাড়ি থেকে মেহমান চলে আসলে তখন আর খাওয়া দাওয়ার সুযোগ থাকবে না, তখন অনেক ঝামেলা হয়ে যাবে। এখানে আরহাম বলতেছে যে আমি ওকে খাসির মাংস দিতে না করছিলাম, যদি না খায় নষ্ট করে, আমার কাছে জিনিস নষ্ট করাটা ভালো লাগে না। ও আমাকে বলতেছে যে ও খাসির মাংস খাবে। এখানে রনি ভাইয়া, আশিক ভাইয়া সবাই আমাদেরকে মেহমানদারি করতেছিল, কারণ সবাই ওদের ফ্রেন্ডের বিয়েতে আমাদেরকে নিয়ে আসছে, ওই জন্য আমার দেবর ভাই, এটা হচ্ছে আমাদের রিঙ্কু ভাইয়া, আশিক ভাইয়া ফ্রেন্ড, ওরা সবাই একসাথেই ফ্রেন্ড সার্কেল আমাদের টেবিলে এখানে দাঁড়িয়ে আছে আমাদেরকে মেহমানদারি করার জন্য। খাওয়াটা অনেক মজা ছিল, গরু, খাসি, তারপর হচ্ছে যে রোস্ট, কিমা, বুটের ডাল সব কিছুই ছিল। আমি আমার দুই ছেলে একসাথে বসছি, ওরা এখানে আমাদের এক টেবিল থেকে পরের টেবিলে বসছে সোমা, কারণ আমাদের টেবিলটা পুরো হয়ে গেছিলো। ওই যে রনি ভাইয়ার বাবা আর শ্বশুর বসছিল, নাহলে ওরা দুজন এখানে বসতো। আমাদের খাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি ওই যে পরান ভাইয়াদের ঘরে। যে অলরেডি অনেক গেস্ট, ঘরে জায়গা নাই এরকম অবস্থা, গেস্টরা বেরোচ্ছে। এগুলো হচ্ছে রনি ভাইয়ার মেয়েরা। এই যে রনি ভাইয়ার বউ আমাকে দেখে হাসতেছিল। রাফি বসে আছে, আমরা সবাই ঘরে ঢুকতেছিলাম, ঘরের কি অবস্থা দেখতেছিলাম। মেহমান জায়গায় জায়গায় দাঁড়িয়ে আছে, বউয়ের জন্য অপেক্ষা করতেছিল। বউ এখনো পার্লারে আসে নাই। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ওদের বাসায় ঢুকলাম। যে রাফি আজ আংটি পরতে ভুলে গেছে, পরে এখন গিয়ে আংটি পরতেছিল। আমি বলতেছি আংটিগুলো পরো, পরলে ভালো লাগবে। তারা ওর ভিতরে বের হয়ে গেছে, আংটি পরা হয় নাই। এই যে এটা হচ্ছে যে পরান ভাইয়ের রুম, আগের দিন রাতে সাজানো রুম। এখানে গেস্টরা সবাই ওয়েট করতেছে বউয়ের জন্য, বউ এখন বলতে। এখানে রনি ভাইয়া গেস্ট আসবে, মেয়র স্বপন মিয়াজি আসবে, তাই উনি এগুলা গোছাই নিচ্ছিল ওনাদের চিফ গেস্ট। আচ্ছা যাই হোক, চিফ গেস্ট আসার কথা নাম নিতেই বউ এসে হাজির, বউ ঢুকে গেছে, মেয়রও আসবে।
এই যে বউ ঢুকলো, দেখলেন। এখন বউকে সামনের রুম থেকে রুমে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখানে মেয়র আসে বসবে তাই। এটা হচ্ছে যে ওনাদের ঘরের সামনে ফুল গাছগুলো তো অনেক সুন্দর হয়ে ফুল ধরে আছে, কি সুন্দর লাগতেছিল। থোকায় থোকায় গোলাপ ফুলগুলা, গাঁদা ফুল। আমার কাছে কেন জানি না গাছ আমার কাছে অনেক ভালো লাগে, আমিও গাছ লাগাইতে অনেক পছন্দ করি। এটা হচ্ছে রঙ্গন ফুল। এই যে মেয়র চলে আসছে, সবাই মেয়রের সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমার হাজবেন্ডরা ছিল, ওরা আগেই তুলে নেমে গেছে আমি যাওয়ার আগে আগেই। যাই হোক, এখন হচ্ছে যে ওরা গেল, ওরা যাই ওরা তুলতেছে, আমরা দাঁড়ায় আছি কখন বউয়ের সাথে যাই একটু কথা বলবো আর একটু ছবি তুলে চলে আসবো। সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে, একজন একজন করে তুলতেছিল। এই যে বউর কিছু সিঙ্গেল পিক নেওয়া হচ্ছিল, ভিডিও নেওয়া হচ্ছিল। আমরা সবাই বসে বসে দেখতেছিলাম, কারণ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের দেখা ছাড়া আর কোনো কাজ নাই, এই জন্য আমরা বসে বসে দেখতেছিলাম। এই যে আমার দেবর রনি ভাইয়া, আমার দেবরের বউ, রনি ভাইয়ার বউ আর মেয়র, ওরা সবাই মিলে ছবি তুলতেছিল। ওরা খুব ক্লোজ, ছবি তুলতেছিল। এই যে নতুন বউ আর নতুন জামাই, পরান ভাইয়া, পরান ভাইয়ার বউ একসাথে, আর বাকিরা সবাই আমার দেবর, রনি ভাইয়া, রাফি, রনি ভাইয়ার বউ। এই যে আমি এসছি, দেখছেন সবাই। আচ্ছা যাই হোক, আমরা তিনজন একসাথে বউর সাথে ছবি তুলতেছিলাম। আমাদেরও ছবি তোলা প্রায় শেষ, আমরা নেমে যাব। আমরা নিচে দাঁড়ায় কথা বলতেছিলাম, আমি এখানে শুট নিচ্ছিলাম, সোমা দাঁড়ায় দাঁড়ায় বউর সাথে আর কিছুক্ষণ কথা বললো। যাই হোক, এটা মেবি ওদের কারো, ওনা আমার ক্যামেরাটা আমার কাছে ছিল না, আমার ক্যামেরাটা মেবি রনি ভাইয়ের বউর কাছে ছিল। যাই হোক, আমরা সবার থেকে বিদায় নিয়ে বের হয়ে গেলাম। এটা হচ্ছে যে ওদের রাজাপুরের এখান থেকে ভিতর দিয়ে কোনো মানে গ্রামের রাস্তা হবে মেবি, যাই না। এখান থেকে নদীটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমরা দুই গাড়িতেই, আমার যারা উঠছে সামনের গাড়িতে, আমরা আমাদের নিজের গাড়িতে উঠছি। আমরা দুইটা গাড়ি নিয়ে গেছি, কারণ এক গাড়িতে সবাই একসাথে জায়গা হবে না। আর যারা দুজন আগের গাড়িতে আছে, আমি আমার ফ্যামিলি নিয়ে উঠছিলাম, বাট আমার বাচ্চারা ওদের বাচ্চা কাচ্চার সাথে একসাথে যাবে, ওই জন্য ওরা চলে গেছে ও সামনের গাড়িতে। এখন এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমাদের ড্রাইভার। আমার বাচ্চা কাচ্চারা ওই যে আমাদের সামনের গাড়িতেই আছে।
ওইখানে ওরা সবাই, ওইখানে দোনো গাড়িতে সেম মানুষ ছিল, কিন্তু ওইখানে আমার বাচ্চারা দুজন একসাথে চলে গেছে, ওই কারণে আমাদের গাড়ি একদম খালি। যাই হোক, কম্পিটিশনে এখন গ্রামের ভিতর দিয়ে ঢুকে চলে আসতেছে আমাদের দুটো গাড়ি। আমরা ভিতর দিয়ে ঢুকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এখন। এই যে গ্রামের রাস্তাগুলো দেখতে আসলে এত ভালো লাগে, পরিবেশটাও এত সুন্দর লাগে, আর বিকেলবেলা অনেক সুন্দর লাগে। যাই হোক, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই like, comment, share করবেন। আর যারা নতুন আছেন মাস্ট have সবাই সাবস্ক্রাইব করে দেবেন। কেউই সাবস্ক্রাইব করে না, নতুন কোনো মানুষই আমি আসলে এখানে দেখি না, কারণ কারো কাছে শেয়ার করে না। শেয়ার করলে অবশ্যই তো নতুন কেউ আসে সাবস্ক্রাইব করতো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে like, comment, share করবেন। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি বাড়িতে, কারণ খুব স্পিডে গাড়ি টানতেছিল। আমাদের বাসায় অলরেডি কিছু গেস্ট ছিল, গেস্ট আসছে, তো এখন ওই গেস্টগুলোকে আমরা আবার অ্যাটেন্ড করতে হবে। বিয়েটা সেরে মানে যখন শুনছি যে আমাদের গেস্ট আসতেছিল, খুব তাড়াহুড়োর ভিতরে আমরা চলে আসলাম বাড়িতে। এই যে আমরা আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের গেস্ট অ্যাটেন্ড করব। আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।